ভালো মন থাকা, শুদ্ধ মন থাকা, আজ এই কলিযুগে কিন্তু সরল মন থাকা সত্যি কিন্তু আজ আর এই কলিযুগে অত্যন্ত অন্যায়, মহাপাপও বলতে পারো। কারণ অতিরিক্ত ভালো মন থাকলে নিজের সবসময় ক্ষতিই হবে। সবসময় ভাবি হয়তো নিজে যেরকম ভালো, আমার উল্টো দিকের মানুষটা সত্যি সেরকম ভালো। আদতে কিন্তু কলিযুগে এটা একদমই না। তার থেকে নিজে একা থাকা অনেক ভালো, অনেক অনেক ক্ষতি থেকে এগোনো যায়। নিজে একা থেকে নিজের ক্রিয়েটিভিটি কাজের মধ্যে দিয়ে নিজেকে সময় কাটানো, নিজেকে আর্থিকভাবে সচ্ছল রাখা, আর খুব ভালো ভালো বই পড়া, ঘুরে বেড়ানো, এসব কাজের মধ্যেই নিজেকে সবসময় একাত্ম করে রাখা উচিত। তার কারণ তুমি যত লোকের সাথে বেশি মিশবে, কথা বলবে, কোনো না কোনো সময় তোমার ব্যক্তিগত কথা তোমার মন থেকে মনে হবে যে এ হয়তো সত্যি খুব ভালো। হ্যাঁ, তুমি কিন্তু মানুষটাকে চেনো না, সে যে সত্যি কতটা সময় হিংস্র হতে পারে তুমি জানো না। তাই কোনো দিনই কোনো মানুষের উচিত নয় তার ব্যক্তিগত জীবন নিয়ে অন্য কারোর সাথে আলোচনা করা। তাহলে কিন্তু সমূহ ক্ষতির তোমার জন্য অপেক্ষা করছে। কোনোদিনই কোনো পরিস্থিতিতেই নিজের কথা, ব্যক্তিগত কথা কোনো থার্ড পার্সনের সাথে আলোচনা করা মোটেও শুভাকাঙ্ক্ষী নয় নিজের জন্য, নিজের সম্মানের জন্য, নিজের ভালো থাকার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য। কোনো দিনই সেটা করা উচিত নয়। সবসময় অভিজ্ঞতার মধ্যে দিয়েই আমরা শিখি, তবে শিখে নিয়ে যে অভিজ্ঞতা সঞ্চয় করি সেটাকে কাজে লাগানো কিন্তু অবশ্যই উচিত। সেটা যদি আমরা কাজে না লাগাই, বারবার কিন্তু সেই ক্ষতিরই সম্মুখীন হতে হবে। তাই সবসময় মাথায় এটা রাখতে হবে যে নিজের কথা, মনের কথা অন্য কোনো থার্ড পার্সনের সাথে আলোচনা করা একেবারেই উচিত না। তুমি যেমন তোমার মন ভালো, তুমি ভাবছো তোমার উল্টো দিকের মানুষটা হয়তো তোমার মতোই ভালো, কিন্তু আদতে কিন্তু সেটা নয়। পরে তার মাসুল তোমাকে দিতে হবে। তাই তুমি নিজের মনের কথা নিজের অন্তরে রাখো। নিজের জন্য যেটা সুষ্ঠু চিন্তাভাবনা, সুষ্ঠু যেটা দরকার, সেটা তুমি নিজের জন্য নিজের মতো করে একান্তে গোপনে করো, নিজেকে ভালো রাখার জন্য। কিন্তু কাউকে জানিয়ে নয়, কারোর কাছে মতামত, ওপিনিয়ন নিয়ে নয়। তার জন্য ভগবান আছে, ঈশ্বর আছে, সর্বশক্তিময়। তোমার অন্তরের ব্যথা, অন্তরের বেদনা সে বুঝবে। অবশ্যই সে তার, তুমি তার সাহচর্য পাবে। ঈশ্বরকে জানালেই সে একটা না একটা ভালো পথ তোমার জন্য বেছে রাখবে, কিন্তু সেটা অন্যজনের ক্ষেত্রে নয়।
তাই তুমি ঈশ্বরের শরণাপন্ন হও, ভগবানের শরণাপন্ন হও, মন প্রাণ ঢেলে দাও ভগবানের সাথে, ভগবানকে সাথে একাত্ম করে নাও নিজেকে। তিনি পথ দেখাবেন সুষ্ঠু সুন্দর দিকে। তিনি যদি চায় তবে পজিটিভ লোক তোমার পাশে আসবে, তোমাকে উপকার করবে, তোমাকে সহযোগিতা করবে, তোমার জীবনটা আরো সুন্দর হয়ে উঠবে। কিন্তু তুমি অন্য কাউরি অবলম্বন চাইতে যেও না, নিজে একা থেকে নিজে করো, নিজের চেষ্টায়, তবেই ভালো হবে। তবে একটু নিজের শান্তি বোন, শান্তি কোণ সেটা দরকার। তবে এক অল্প একটু জায়গা, নিজের বাড়ি থাকাটা খুব দরকার। এখনকার দিনে ফ্ল্যাটে থাকা যেন এক দুর্বিষহ হয়ে উঠেছে। যে ফ্ল্যাটের ওনার সে ভাবে এটা আমারও এখন বাপের সম্পত্তি। অন্যরা যে ফ্ল্যাটটা টাকা দিয়ে কিনেছে সেটাতে মনেই করে না। তার নিচে থাকলে সে রাত্রেও ঘুমোতে দিতে অসুবিধে করবে, তাণ্ডব করবে, ভোরবেলাতেও ঘুম থেকে ঘুমাতে দেবে না, তাণ্ডব করবে। এ এক মহা মুশকিলের ব্যাপার। সত্যি ফ্ল্যাটে থাকা অত্যন্ত দুর্বিষহ। আর আর এক একজন তো তোর ফ্ল্যাটের কাছে তার জুতো রাখার জায়গাটাও যদি না থাকে, চেষ্টা করে অন্যর পজিশনে জুতো রাখবে। তার জিনিসপত্র তার জুতোর র্যাক ঠেলে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েও সে তার জুতো রাখবে অন্যের পজিশনে। তাই ভাবি যে এই পৃথিবীতে জোর যার মুল্লুক তার, যার যেটা পজিশন সে তো সে টাকা দিয়েই কিনেছে, সুবিধে মতো সুবিধে মতো জায়গা দেখেই সুবিধে মতো ফ্ল্যাট কিনেছে। আর যে অন্য যার সুবিধে নেই সে দেখে শুনেই নিজে ফ্ল্যাট কিনেছে, তাহলে অন্যের জায়গার উপরে অধিকার ফলায় কি করে? সত্যি অদ্ভুত পৃথিবী, অদ্ভুত লোকজন। নিজে কম দামে টাকা দিয়ে ফ্ল্যাট কিনে নিজের সামনে পজিশন ভালো না, সেই পরিস্থিতি এসে দেখেই টাকা দিয়ে সে ফ্ল্যাট কিনেছে। আর যার ফ্ল্যাট ভালো তার পজিশন দেখেই সে ফ্ল্যাট কিনেছে বেশি টাকা দিয়ে, তো সেরকমই সে সুবিধে ভোগ করবে। হ্যাঁ, কিন্তু এটা একদম উল্টো, যে কম টাকা দিয়ে ফ্ল্যাট কিনে সেরকম সুবিধাজনক না কিনে অন্যের জায়গায় এই যে জুতো রেখে দেওয়া, তার স্ল্যাব তার সেলফকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে, মানে কতটা অসুস্থ মানুষের পরিচয় পাওয়া যায়। তাই ভাবি যে দিন দিন সমাজ কি উন্নত হচ্ছে, সমাজের মানুষের মানসিকতার কি উন্নত হচ্ছে। এই যে একচেটিয়া গ্রুপবাজি করে, দখলদারি করে এই যে রাজত্ব, এটা কতটা সমাজকে ধ্বংসের মুখে নিয়ে পৌঁছায়, যে আমি কম টাকা খরচা করে আমার সুবিধে মতো জায়গা কিনবো না, অথচ অন্যরা বেশি টাকা খরচা করে সুবিধে মতো জায়গা কিনবে, তার জায়গায় দখলদারি। এই এক বিকৃত মস্তিষ্কর পরিচয় পাওয়া যায়। মানুষ যেন কেমন সংকীর্ণ একটা হীন হীন মানসিকতা, বিকৃত মানসিকতার পরিচয় এখনকার দিনে লোকজনের মধ্যে মেলে। তাই লোকজনের থেকে দূরে থাকা খুবই উচিত। আর সুস্থভাবে বাঁচতে হলে নিজের অন্তত একটা সুস্থ বাড়ি দরকার।